খুলনায় যৌথ বাহিনীর অভিযানে বিদেশি পিস্তল ও ইয়াবা সহ এক মাদক কারবারি আটক। খুলনায় কোস্টগার্ডের নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযানে একটি আবাসিক হোটেল থেকে একটি বিদেশি পিস্তল, পাঁচ রাউন্ড পিস্তলের বল এবং চারশত চুয়াত্তর পিস ইয়াবা সহ একজনকে আটক করা হয়েছে। আজ তেরোই জুলাই রবিবার সকালে কোস্টগার্ড সদর দপ্তর মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনার রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন। এ সময় তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত বারোই জুলাই শনিবার রাত এগারোটায় কোস্টগার্ড, নৌবাহিনী ও পুলিশের সমন্বয়ে খুলনার সোনাডাঙ্গা থানাধীন জেড এন প্যালেস আবাসিক হোটেলে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন ওই হোটেলের একটি রুমে তল্লাশি চালিয়ে একটি বিদেশি পিস্তল, পাঁচ রাউন্ড পিস্তলের বল, দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা মূল্যের চারশত চুয়াত্তর পিস ইয়াবা সহ একজন অস্ত্র ও মাদক কারবারিকে আটক করা হয়। জব্দকৃত আলামত সহ আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে সোনাডাঙ্গা থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে bangladesh coast guard চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতি, মাদক ও অস্ত্র পাচার রোধ অনেকাংশে উন্নত হয়েছে। মাদক ও অস্ত্র পাচার রোধ কল্পে কোস্ট গার্ড কর্তৃক ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।